আরব আমিরাতকে বাড়তি টি-টোয়েন্টি খেলার প্রস্তাব দিয়েছে বিসিবি। বাংলাদেশের চলতি সিরিজে খেলার কথা ছিল দুইটি ম্যাচ। এখন Bangladesh cricket বোর্ড আমিরাতকে প্রস্তাব দিয়েছে আরও একটি টি-টোয়েন্টি বাড়ানোর জন্য। কথা ছিল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে আগামীকাল দ্বিতীয় টি-টোয়েন্টি খেলে দেশে ফিরবে বাংলাদেশ। তারপর সবকিছু ঠিকঠাক থাকলে দেশ থেকেই পাকিস্তান সফরে যাবে। তবে এই মুহূর্তে সেই সিদ্ধান্তে কিছুটা পরিবর্তন এসেছে। দেশে না ফিরে আমিরাতের বিপক্ষে আরেকটি টি-টোয়েন্টি খেলতে চায় বাংলাদেশ। তারপর নিরাপত্তা ইস্যুতে সব ঠিক থাকলে আমিরাত থেকেই পাকিস্তানে যাবে লিটন দাসের দল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির পক্ষ থেকে এর মধ্যে বাড়তি টি-টোয়েন্টি খেলার প্রস্তাব দেওয়া হয়েছে আমিরাত ক্রিকেট বোর্ডকে। ক্রিকেট পরিচালনা বিভাগের ইনচার্জ শাহরিয়ার নাফিস বিষয়টি কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন। শাহরিয়ার নাফিস বলেছেন, বিসিবির পক্ষ থেকে একটি বাড়তি ম্যাচের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। এই মুহূর্তে দলের সঙ্গে আমিরাতে থাকা বোর্ড সভাপতি ফারুক আহমেদ ও ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বিষয়টি দেখছেন। একই সঙ্গে ফারুক ও নাজমুল আজ রাতে ক্রিকেটারদের সঙ্গে পাকিস্তান সফরে যাওয়ার ব্যাপারে নিরাপত্তা ইস্যুতে তাদের ভাবনা জানাতে চাইবেন। দুইটি বিষয়ে ইতিবাচক উত্তর পাওয়া গেলে তৃতীয় টি-টোয়েন্টি খেলে আমিরাত থেকেই পাকিস্তান সফরে করবে বাংলাদেশ দল। তবে সিরিজের মধ্যপথে কোনো দেশ তাদের ম্যাচ বাড়াবে কিনা সেটাই এখন দেখার বিষয়। সিরিজে একটি ম্যাচ বাড়ানোর বিষয়ে Bangladesh cricket বোর্ড বলতেছে, ক্রিকেটারদের ভ্রমণ ক্লান্তি দূর করার জন্য এই পরিকল্পনা নেওয়া হয়েছে। যদি দ্বিতীয় টি-টোয়েন্টি খেলে সেক্ষেত্রে বাংলাদেশে আবার তাদের আসতে হবে। বাংলাদেশে আসার পর আরব আমিরাত হয়ে পাকিস্তানে যেতে হবে। এক্ষেত্রে ক্রিকেটারদের বাড়তি স্ট্রেস কাজ করবে এবং ভ্রমণ ক্লান্তি বিরাজ করবে। সেক্ষেত্রে আমিরাতের সঙ্গে যদি আরেকটি টি-টোয়েন্টি বেড়ে যায় তো সেক্ষেত্রে ক্রিকেটারদের আর বাংলাদেশ আসার প্রয়োজন নেই। সেক্ষেত্রে 22 তারিখে খেলেই তারা 24 তারিখে পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দিতে পারবে এবং এক্ষেত্রে সমস্ত খরচাদি বহন করবে স্বাগতিক ক্রিকেট বোর্ড। তাই বাংলাদেশ চাচ্ছে আরব আমিরাতের বিপক্ষে আরেকটি T20 match খেলুক। তো এক্ষেত্রে এখন দেখার বিষয় আরব আমিরাত কর্তৃপক্ষ কি বলে, তারা কি আরেকটি ম্যাচ বাড়াবে? আপনাদের কি মনে হয়? বিসিবির এই সিদ্ধান্তটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সারা বিশ্বের সব ধরনের খেলাধুলার খবরাখবর পেতে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।